নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। শুরু করছি পলিটিক্স। আবার বলে নিই, সন্ধেবেলায় মতামত 6:30, 7টা, 7:30, আর সকালবেলায় ঠিক 8টার সময় আমাদের অনুষ্ঠান পলিটিক্স। শুরু করছি পলিটিক্স। আজকের শীর্ষক, ক্ষুদিরাম মাতঙ্গিনী হাজরা বলেছিলেন বন্দেমাতরম, বিশ্বাসঘাতক বিজেপির মুখে সেটা মানায় না। দু কানকাটাদের লজ্জা নেই, লজ্জা থাকার কথাও নয়। জানা গেল বাঙালি আবেগকে ধরতে বঙ্কিমচন্দ্রকে নিয়ে মাঠে নামছে বাংলার গেরুয়া শিবির। তা নামুক, কিন্তু তাদের কর্মসূচি বন্দেমাতরম। হুগলিতে বন্দেমাতরম ভবনে যাবেন কেন্দ্রীয় নেতা সুনীল বনসল। উত্তর 24 পরগনার কাঁঠালপাড়ায় বঙ্কিমচন্দ্রের পৈতৃক বাসভবনে যাবেন কেন্দ্রীয় মন্ত্রী ভূপেন্দ্র যাদব এবং সুকান্ত মজুমদার। কলেজ স্ট্রিটে থাকবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আসলে বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ পূর্তি উৎসব নিয়ে ওনারা বন্দেমাতরম নিয়ে মাঠে নামছেন। বন্দেমাতরম বলে ফাঁসির দড়িতে ঝুলেছেন অসংখ্য বাঙালি বিপ্লবী। আমরা জানি গান্ধিবুড়ি মাতঙ্গিনী হাজরার কথা, যিনি বন্দেমাতরম বলতে বলতে প্রাণ দিয়েছিলেন ইংরেজ পুলিশের গুলিতে 42-এর ভারত ছাড়ো আন্দোলনের সময়, যে ভারত ছাড়ো আন্দোলনকে বানচাল করার জন্য ইংরেজদের সমস্ত সাহায্য দেবার কথা বলেছিলেন এই বিজেপির আইডল শ্যামাপ্রসাদ বন্দ্যোপাধ্যায়, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। এবার শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের পুজোও করব, আবার একই সঙ্গে বন্দে মাতরমের পুজো করব, মাতঙ্গিনীর পুজো করব, 42-এর ভারত ছাড়োর আন্দোলনের কথাও বলবো, একসঙ্গে হয় না। বিশ্বাসঘাতকের দল, আমাদের স্বাধীনতার লড়াইয়ের সঙ্গে যুক্ত, যা আমাদের স্বাধীনতার সঙ্গে জড়িত, যা আমাদের সংবিধানের সঙ্গে জড়িত, যে বোধগুলো নিয়ে আমরা 47 সাল থেকে নতুন ভারতের দিকে রওনা দিয়েছিলাম, যে চিন্তা চেতনা নিয়ে ভগৎ সিং, চন্দ্রশেখর আজাদ, সূর্য সেন, আশফাকুল্লাহ খান প্রাণ দিয়েছিলেন দেশের জন্য, সেখানে বিজেপি এক বিশ্বাসঘাতক ছাড়া তো কিছু নয়। সেদিনের সেই বোধ, সেই চিন্তা, সেই চেতনা, আদর্শ নিয়ে কথা বলার সময় এসেছে বই কি। স্বাধীনতার সঙ্গে দেশভাগ এলো আমাদের ওপরে, বলা ভালো ওধারের পাঞ্জাব আর এধারে আমার বাংলাকে ভাগ করে এলো দেশের স্বাধীনতা। 1.5 কোটি মানুষ, 1.5 কোটি মানুষ এপার থেকে ওপারে গেল, ওপার থেকে এপারে আসলো। র্যাডক্লিফ সাহেব আমার উঠোন, আমার খেলার মাঠ, আমার জমিন আসমানের মধ্যে দিয়ে লাইন টেনে বলে দিলেন, এটা ভারত, ওটা পাকিস্তান। এলো দ্বিখণ্ডিত স্বাধীনতা। প্রশ্নগুলো নেহাত জরুরি, কেননা স্বাধীনতার 78 বছর পরে দেশের 28-29 কোটি মানুষ আতঙ্কিত, ভয়ে আছে, ভয় পাচ্ছে, কারণ তাদের অতীত তাদের সামনে এসে হাজির। তাদের কি দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে রাখা হবে? তাদের কি ঘাড় ধরে ডিটেনশন সেন্টারে পাঠানো হবে? তাদের কাছে যে কাগজ আছে তাই কি যথেষ্ট, নাকি এই কাগজগুলো থাকার পরেও তারা থাকবেন তালিকার বাইরে? হিন্দু জনসংখ্যার কাছে কি কোনো অপশন ছিল?
আর কোনো জায়গা ছিল যাবার? তাদের তো ভারত ছেড়ে কোথাও যাবার উপায় ছিল না। কিন্তু যাদের কাছে ছিল, যারা তার পরেও গেলেন না, কারণ তারা জিন্নার দ্বিজাতি তত্ত্বে বিশ্বাস করেননি, বিশ্বাস করেছেন যে হিন্দু মুসলমান একসঙ্গেই থাকা যায়, থাকতে হয়। তারা নিজেদের ভিটে ছেড়ে যাবার কথা ভাবেননি, ভাবেননি কারণ আমরা ভারতবাসীরা বলেছিলাম আমরা অসাম্প্রদায়িক একটা দেশ গড়ে তুলব, সেকুলার স্টেট। আজ বিজেপির বিরোধী দলনেতা গিয়ে বলছেন মুসলমানদের এক রাতে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হবে, চলে যেতে হবে। মামদোবাজি, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, আমরা সবাই বলেছিলাম, তারা বিশ্বাস করেছিলেন। আমরা কি ভুল বলেছিলাম? আমরা কি মিথ্যে বলেছিলাম? এতদিন পরে সেই কথাগুলো পুরনো দলিল দস্তাবেজ আমাদের ঘেঁটে দেখতে হচ্ছে, লজ্জা। এতদিন পরে সেই প্রশ্ন আমাদের কুরে কুরে খাচ্ছে, লজ্জা। এতদিন পর আমাদের দেশের 28-29 কোটি মানুষ আমার সহনাগরিক কিনা, তারা নাগরিক কিনা, সেই প্রশ্ন তোলা হচ্ছে, লজ্জা। তবুও আর একবার শেষবারের মতো এই বিষয়ের নিষ্পত্তি হয়ে যাক, শেষবারের মতো ওই বর্বর লোকগুলোর মুখের ওপরে পুরনো সত্যিটা আবার বলে দেওয়া যাক। মনে আছে জামায়াতুল উলেমায়ে হিন্দ, যারা দ্বিজাতি তত্ত্বের বিরোধিতা করেছিলেন, যারা কায়েদে আজম জিন্নার বিরোধিতা করেছিল, বলেছিলেন যে ভারত ভাগ করা যাবে না, বলেছিলেন আমরা একসঙ্গে থাকব। ওদিকে জিন্না কার কথা ধার করে দ্বিজাতি তত্ত্বের কথা বলেছিলেন? কে এই হিন্দু মুসলমান দ্বিজাতি তত্ত্বের প্রথম উদ্গাতা? বিনায়ক দামোদর সাভারকর। ব্রিটিশদের সাহায্য করার শর্তে জেল থেকে মুক্তি চেয়েছিলেন, পেয়েছিলেন। ওই জিন্নার নাতি নাসলি ওয়াডিয়া, তাদের ফ্যামিলি 70-এর থেকে শুরু থেকেই জনসংঘের সবচেয়ে বড় আর্থিক সাহায্যদাতা। হ্যাঁ, জিন্নার নাতি নাসলি ওয়াডিয়া। জরুরি অবস্থার সময় ওয়াডিয়া জনসংঘকে সাহায্য করেছে। প্রমোদ মহাজন বিজেপির কোষাধ্যক্ষ হবার পরে তার সঙ্গে ওয়াডিয়ার সম্পর্ক দারুণ ছিল এবং আরএসএস এর নানাজি দেশমুখকে নাসলি ওয়াডিয়া, জিন্নার নাতি, আঙ্কেল বলতেন। এখন আজ 78 বছর পরে সেই দ্বিখণ্ডিত ভারতে যারা স্বেচ্ছায় থেকে গেলেন, তাদের ভেতর থেকে প্রশ্ন উঠছে, আমরা একসঙ্গে থাকতে পারবো তো? আমাদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে রাখা হবে না তো? তাদের অনেকেই বলছেন, প্রাণ যায় যাক, এবার তো রাস্তাতেই নামতে হবে, প্রাণ গেলেও এই লড়াইয়ের শেষ দেখে ছাড়বো। কখন মানুষ প্রাণ দেবার কথা বলে? শেষ ভরসাটাও চলে গেলে, দেওয়ালে পিঠ ঠেকে গেলে। কি এমন হলো যে তাদের ভরসা চলে যাচ্ছে, তাদের পিঠ দেওয়ালে ঠেকে যাচ্ছে? কেন আমার দেশের সহনাগরিক মুসলমানরা এরকম ভয় পাচ্ছেন? রাজনীতি তাদের বিরুদ্ধে কেন? প্রশাসন, বিচার বিভাগ, তাহলে কি আমাদের অজান্তেই ঘটে গেছে কোনো নিঃশব্দ বিপ্লব? সংবিধান কি তাহলে আর ধর্মনিরপেক্ষ নয়? সরকার কি তাহলে আর ধর্মনিরপেক্ষ নয়? জামায়াতুল উলেমার সমর্থকরা বিক্ষোভ প্রদর্শনে নামলে তাদের বলা হচ্ছে, আপনারা হিন্দু বিরোধী, দেশ বিরোধী, পাকিস্তানে চলে যান। রাস্তায় না নামলে ঘরের ভেতর থেকে আওয়াজ আসছে, আমরা বিপন্ন। কোথায় যাবেন তারা?
আমার দেশের 20% মানুষ বিপন্ন স্বাধীনতার 78 বছর পরে মুসলমানদের পোশাক নিয়ে ইঙ্গিত করছেন, নোংরা ইঙ্গিত করছেন স্বয়ং প্রধানমন্ত্রী। পুলিশ অফিসার হুমকি দিচ্ছে, রাস্তায় নামলে পাকিস্তানে পাঠিয়ে দেবো। শেখ আবদুল্লাহ জিন্নার বিরুদ্ধে কথা বলতেন, জিন্না শেখ আবদুল্লাহকে ইসলাম বিরোধী বলতেন। সেই শেখ আবদুল্লাহর কাশ্মীর আজ দ্বিখণ্ডিত, তার আর এক পূর্ণ রাজ্যও নয় সেটা। আসামে সোনার বাংলা গাইলে জেলে পোড়ার ফতোয়া দেওয়া হচ্ছে। বাংলার পাঞ্জাবের মানুষ চিন্তিত এনআরসিতে, কি হবে এনপিআরে, নতুন করে এসে হাজির এসআইআর। লক্ষ্য এক, কারণ বাংলা পাঞ্জাবের ক্ষত তো সব থেকে বেশি। কজন গুজরাটি কে তাদের মাতৃভূমি ছাড়তে হয়েছে? যারা ছেড়ে পালিয়ে গেছেন তারা ব্যাংকের টাকা লুট করে পালিয়ে গেছেন, তাদেরকে ছাড়তে হয়নি, তারা বিপন্ন নয়। সব থেকে বেশি বিপন্ন বাংলা, এখানেই সব থেকে বেশি বিষ ছড়াচ্ছে। আন্দামানে সেলুলার জেলে চলে যান, কালাপানির সাজা কারা পেয়েছিল, কারা শহীদ হয়েছিল, তালিকা দেখুন। সে তালিকার 70% বাঙালি। হ্যাঁ, 70% বাঙালির দেশপ্রেম নিয়ে প্রশ্ন তুলছে কারা? হিমন্ত বিশ্ব শর্মা। কে সে? একজন জোচ্চোর, যারা স্বাধীনতার প্রশ্নে ছিলেন গান্ধীর বিরুদ্ধে, যারা গান্ধী হত্যাকারীদের সঙ্গে ষড়যন্ত্রে সরাসরি সামিল, তারা আজ দেশপ্রেমিক, ভারতরত্ন। কি আশ্চর্যভাবে ইতিহাস তার গতিপথ পাল্টাচ্ছে। দেশের সংখ্যালঘু মানুষজন আজ যে সংশয়ের মধ্যে দাঁড়িয়ে, যে বিপন্নতা বোধ তাদের মধ্যে কাজ করছে, আসুন তাদের দিকে চোখ ফেরাই। আম্বেদকর সংবিধান সভার নেতৃত্ব দিচ্ছিলেন, রাজেন্দ্র প্রসাদ সেই বিবরণী লিখছিলেন, প্যাটেল, নেহরু, শ্যামাপ্রসাদ, আবুল কালাম আজাদরা ছিলেন সদস্য। 299 জন ছিলেন এই সংবিধান সভার সদস্য। 284 জন এই খসড়ায় সই করেছিলেন, তার মধ্যে 30 জন মুসলমান ছিলেন, 30 জন। মোহাম্মদ ইসমাইল, সাদিব কেটিএন আহমেদ, ইব্রাহিম মেহবুব, আলী বেগ, মাদ্রাজ থেকে, বোম্বে থেকে আব্দুল কাদের, মোহাম্মদ শেখ, আফতাব আহমেদ খান, বাংলা থেকে জাসুদ্দিন আহমেদ, নজরুদ্দিন আহমেদ, আব্দুল আলিম গজনবী, রাদিব এহসান, আব্দুল হামিদ, পাঁচজন ছিলেন। সংযুক্ত প্রান্ত ইউপি, এমপি মিলিয়ে যে অঞ্চল, সেখান থেকে বেগম এজাজ রসুল, হায়দার হুসেন, হজরত মোহানি সমেত ইসমাইল খান, রফি আহমেদ কিদওয়াই, মোহাম্মদ হাফিজুর রহমানের মতন স্কলাররা ছিলেন। সংবিধান কেবল হিন্দুরা লেখেননি। বিহার থেকে ইমাম হোসেন, সৈয়দ জাফর ইসলাম, লুৎফুর রহমান, মোহাম্মদ তাহাব তাজমুল হোসেন, আসাম থেকে আব্দুর রউফের মতন প্রাজ্ঞ মানুষজন ছিলেন, স্কলাররা ছিলেন। জম্মু কাশ্মীর থেকে শেখ আবদুল্লাহ ছিলেন। এই দেশের সংবিধান বানানোর ইতিহাসে এরাও ছিলেন, এদেরও একটা ভূমিকা ছিল। একসঙ্গে দেখেছিলেন ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের স্বপ্ন। সেই জন্যেই একবার সংসদে অটল বিহারী বাজপেয়ী বলেছিলেন, বলতে বাধ্য হয়েছিলেন যে দেশ তার সংবিধানকে নিয়ে চলবে, ধর্ম নিয়ে নয়। কিন্তু আজ সেই দেশ ধর্মের ভিত্তিতে নাগরিকত্ব দেবার আইন এনেছে, আজ নাগরিকত্ব কাড়ার চেষ্টা চলছে, করছে বিশ্বাসঘাতকরা। কারা রাস্তায়, কারা সংশয়ে, কাদের জামা কাপড় দেখে প্রধানমন্ত্রী চিনে ফেলছেন? আজ ঠিক এই সময়ে রাজনীতির কারবারিরা এবার সরাসরি সক্রিয়, আরো বড় মেরুকরণের দিকে তারা। এবারে আবার নতুন ছকবাজি এসআইআর, ভোটার লিস্ট সংশোধনের নামে ছাঁকনিতে ছেঁকে নিয়ে ডিটেনশন সেন্টারে ফেলে রাখা কিংবা বাইরে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে রাখার ইচ্ছে। আরএসএস এর সরসংচালক তো বলেই দিয়েছেন 140 কোটি হিন্দু, তারা হিন্দু আচরণ নিয়েই থাকবে। অন্তত দুজন গুরুত্বপূর্ণ মন্ত্রী বলে দিয়েছেন হিন্দুদের তো আর রাষ্ট্র নেই, তাই কি সংবিধানের শপথ নিয়ে সংবিধানকে শেষ করার খেলা? একবার শাসক দলের ছবিটা দেখুন, 240 জন সাংসদ, 240 জনের একজনও মুসলমান নয়। দেশের সংবিধান সভায় 30 জন ছিলেন, দেশের শাসক দলে একজন সাংসদ নেই। দেশের বিরাট এবং গুরুত্বপূর্ণ রাজ্য উত্তরপ্রদেশ বিজেপি একজনকে টিকিট দেয়নি, জেতার প্রশ্নই নেই। মানে ইউপিতে শাসক দলে একজন এমএলএ নেই যিনি ধর্মে মুসলমান। এই তো বিহারে ভোট হচ্ছে, বিজেপির একজন মুসলমান প্রার্থী নেই, 121-এ একজনও না। উত্তরপ্রদেশের দারোগা প্রকাশ্যে বিক্ষোভকারীদের পাকিস্তানে পাঠানোর কথা বলছেন, ঘরে ঢুকে পুলিশ বিক্ষোভকারীদের মারছে, বলছে বল বল জয় শ্রীরাম, বলবেই তো, কারণ তাদের মুখ্যমন্ত্রী বলছেন, তাদের প্রধানমন্ত্রী পোশাকের দিকে আঙুল তুলছেন। তার মানে যে রাজনীতি দেশের আইন, অর্থনীতি, দেশের শিল্পনীতি, স্বাস্থ্যনীতি সমস্ত ব্যয় বরাদ্দ নির্ধারণ করে, সেই দেশের শাসক দলের রাজনৈতিকভাবে মুসলমানদের দরকার নেই, পরিষ্কার দরকার নেই। কেবলমাত্র গরিষ্ঠ হিন্দুদের নিয়ে তারা দেশ চালাবে। যদিও দেশ চালানোর জন্য যে সংবিধান রচনা হয়েছিল সেই সংবিধান সভায় 30 জন মুসলমান ছিলেন। এবার সেই মুসলমান সম্প্রদায় যদি নিজেদের অসুরক্ষিত মনে করে, সংশয়ে ভোগে, তাহলে কি সেটা অমূলক? আবুল কালাম আজাদ 1940-এ কংগ্রেস দলের সভাপতি, তার ভাষণে বারবার পাওয়া যাচ্ছে যে ভারতবর্ষে মুসলমানদের অস্তিত্ব কেবল সংখ্যালঘু হিসেবে থাকতেই পারে না, তারা দেশের মূল স্রোতের অভিন্ন অঙ্গ। তিনি বলছেন যে সমুদায় হিসেবে মুসলমানরা এখানেই সুরক্ষিত, জিন্নার সঙ্গে নয়। দেশ স্বাধীন হবার পরে জওহরলাল নেহরু, ইন্দিরা গান্ধী, মোরারজি দেশাই, জগজীবন রাম, চরণ সিং, সংসদের বিশিষ্ট নেতাদের কথা শুনে মনে তো হয়নি যে মুসলমানরা আমাদের রাজনৈতিক সামাজিক জীবনে কোনো বিচ্ছিন্ন অঙ্গ। অথচ আজ সে সমস্ত ধারণাগুলো বদলে যাচ্ছে। পাশের মানুষটার মাথায় ফেজ থাকলে আমাদের দৃষ্টি পাল্টে যাচ্ছে। পরনের পোশাক দেখে চেনার চেষ্টা হচ্ছে পড়শিকে, কে কোন খাবার খাবে না খাবে তাই নিয়ে কাজিয়া হচ্ছে, পিটিয়ে মানুষ মারা হচ্ছে কারণ সে মুসলমান। থানায় পুলিশ পেটাচ্ছে, বল বল জয় শ্রীরাম। 47 থেকে আমরা এগিয়েছিলাম ধর্মনিরপেক্ষ সংবিধান নিয়ে, এগিয়েছিলাম আরো উন্নত দিন আনার জন্য। কোথায় কোন বাঁকে ভুল পথে নেমে পড়লাম আমরা? বিজেপি সরকার তো এগুলো করবেই। সিএএ এনে সুবিধে করতে পারেনি, এনআরসি করার চেষ্টা করেছে, ফেল করেছে, আবার নতুন কায়দায় ভোটার তালিকা সংশোধনের নামে একই কাজ করছে। তারা তো তাদের ঘোষণা মতোই এগোচ্ছে হিন্দু রাষ্ট্র গড়ার দিকে। কিন্তু আমরা বৃহত্তর সমাজ, উদার তার্কিক ভারতীয়, আর্গুমেন্টেটিভ ইন্ডিয়ান, কোথায় রবি ঠাকুর আমাদের এই রাজ্যে রাস্তায় এই রাজ্যের রাস্তায় নেমে রাখি পরালেন, সম্প্রীতির কথা বললেন, বিদ্যাসাগর ধর্মের উপরে জ্ঞান শিক্ষাকে স্থান দিলেন, রামমোহন এই মাটিতে দাঁড়িয়ে হিন্দু ধর্মের কুসংস্কারের বিরুদ্ধে লড়লেন। এই ভারতে বিবেকানন্দ বললেন, "I am proud to belong to a religion which has taught the world both tolerance and universal acceptance. We believe not only in universal toleration, but we accept all religions as true. I am proud to belong to a nation which has sheltered the persecuted and the refugees of all religions and all nations of the earth." সেখানে আমার দেশের 18-20 কোটি মানুষকে নিজেদেরকে অসুরক্ষিত মনে করছেন, সংশয়ে আছেন, যদিও তাদের 30 জন আমাদের দেশের সংবিধান তৈরি করতে তাদের মেধাকে ব্যবহার করেছেন, দেশের ভবিষ্যৎ নির্মাণে তাদের সাহায্য ছিল। আর যারা সেদিন বিশ্বাসঘাতকতা করেছে, ব্রিটিশদের খোঁচড় ছিল, যারা দেশের স্বাধীনতা সংগ্রামে এক পয়সার অবদান রাখেনি, তারা আজ দেশের নাগরিক। কারা কারা ভোট দেবে, কারা দেবে না, সেটা তারা ঠিক করবে, সেটা তারা ঠিক করার কাজে হাত দিয়েছে, সেটাই এসআইআর। আর সেই জন্যেই এই এসআইআর এর প্রত্যেকটা জায়গায় নজর রাখতে হবে। কোনো একজন ভোটারের নাম কাটা হলে সেটাকে হাজারবার করে দেখতে হবে, তার প্রত্যেকটা কাগজ তাকে জোগাতে হবে, তার পাশে দাঁড়াতে হবে, সেটা আমাদের প্রথম কাজ। বন্দে মাতরম নিয়ে যে বিশ্বাসঘাতকরা নামছে তাদেরকে চিহ্নিত করতে হবে, তাদের মুখে বন্দে মাতরম মানায় না। ফাঁসির কাঠে যারা স্বাধীনতা সংগ্রামে বন্দে মাতরম বলে ঝুলে পড়েছেন, প্রাণটা দিয়ে দিয়েছেন, আজকে কতগুলো দালাল বিশ্বাসঘাতক সেই বন্দে মাতরম নিয়ে রাস্তায় নামবে, আমরা তা হতে দেব না। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।